আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমি ডাক্তার এম আল মামুন। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া এবং দ্বিতীয়বার স্ত্রী সহবাস করার মতন এনার্জি শরীরে না আসা। এই সমস্যাটি সমাধানের জন্য বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং এলোমেলো ওষুধ খেয়ে প্রতারিত হচ্ছেন। বন্ধুরা, আমি আজকে আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমার চিকিৎসা জীবনে যেই ওষুধগুলো রোগীদের উপর অ্যাপ্লাই করে সঠিক ফলাফল পেয়েছি সেই ওষুধগুলো আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। যদি সম্পূর্ণ ভিডিও না টেনে দেখেন ইনশাআল্লাহ এই তথ্যগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, এই যে স্ত্রী সহবাস আমাদের মুসলিমদের জন্য এটি একটি ইবাদত এবং এটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ আমার আপনার সকলের জন্যই এবং আমাদের সংসার জীবনের জন্য। কিন্তু এই কাজটি এখন আমাদের জন্য অনেকের কাছে এখন ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছে। অনেকেই আছেন স্ত্রী সহবাস করতে গেলে খুবই দ্রুত বীর্যপাত হয়ে যায়। এমনও হয় কারো কারো যে লিঙ্গ স্ত্রীর যৌনাঙ্গে প্রবেশ করার পূর্বেই বীর্যপাত হয়ে যাচ্ছে, অথবা এমনও কেউ রয়েছেন যে কথা বলার সময় বীর্যপাত হয়ে যাচ্ছে। এই যে সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য তিনটি ওষুধের নাম বলে দিব। এই তিনটি ওষুধ যদি কেউ সঠিক নিয়মে নিয়ম মেপে খেতে পারে ইনশাআল্লাহ তার এই সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে এবং সে একবার সহবাস করার পরে বীর্যপাত হয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার সহবাস করার এনার্জি সে ফিরে পাবে। বন্ধুরা, সর্বপ্রথম এর জন্য যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা। এই অ্যাভেনা স্যাটাইভা হলো একটি মাল্টিপল মেডিসিন বলা যেতে পারে। এটি নার্ভের দুর্বলতা দূর করে, শারীরিক দুর্বলতা দূর করে, শারীরিক যৌনশক্তি বৃদ্ধি করে থাকে এবং শারীরিক শক্তি বৃদ্ধি করে থাকে। এবং এর পরবর্তীতে যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা ওষুধটি আয়ুর্বেদ ফর্মুলায় প্রায় হাজার হাজার বছর ধরে এটা ব্যবহৃত হয়ে আসছে, এটা হোমিওপ্যাথিতেও রয়েছে। তো এই ওষুধটি মূলত আমাদের সমাজে প্রচলিত একটি মেডিসিন, যে মেডিসিনটির মাধ্যমে আমাদের সমাজের লোকেরা হাজার হাজার বছর ধরে এটা ব্যবহার করেছে এবং এটা প্রমাণিত এবং এ দ্বারা সকলে উপকৃত হয়েছেন। তো এই ওষুধটি অশ্বগন্ধা মাদার টিংচার এবং আগে যে ওষুধটির কথা বলেছি অ্যাভেনা মাদার টিংচার, এবং এর সাথে আরেকটি ওষুধের কথা বলে দিব, সেই ওষুধটির নাম হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার। এই ডামিয়ানা মাদার টিংচারও এটা আমেরিকাতে পাওয়া যায়। এই গাছটি আমেরিকাতে বেশি জন্মে। তো উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা বা আমেরিকান যে ইউএসএ, এই এরিয়াতে মূলত এই গাছটি হয়ে থাকে। এই গাছ থেকে একটি মাদার টিংচার তৈরি করা হয়ে থাকে। এই মাদার টিংচারটিও পুরুষের জন্য খুবই শক্তিদায়ক এবং এটি খুবই ভালো কাজ করে থাকে। তো এই তিনটি মেডিসিনের সাথে অবশ্যই একটি সিলেক্টেড পোটেন্সি নিতে হবে। একজন রোগীর চুলের গোড়া থেকে পায়ের নখ পর্যন্ত আমরা একটা কেস টেকিং করি। এই কেস টেকিং করার পরে এই রোগীর জন্য রেপার্টাইজেশনের মাধ্যমে একটি সিলেক্টেড পোটেন্সি বের করতে হয়। এই সিলেক্টেড পোটেন্সির সাথে যদি কেউ, আমি যে তিনটি ওষুধের নাম বলেছি, damiana mother tincture, ashwagandha mother tincture এবং অ্যাভেনা মাদার টিংচার, এই তিনটি মেডিসিন যদি কেউ নিয়মিত তিন থেকে পাঁচ মাস খায় তাহলে তার যে কোনো ধরনের যৌন সমস্যা থাক, সেটা ইরেকটাইল ডিসফাংশন হতে পারে, প্রিমিচার ইজাকুলেশন হতে পারে, অর্থাৎ দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া এবং লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া, এই সমস্যার স্থায়ী সমাধান হবে ইনশাল্লাহ। আমার এই চিকিৎসা জীবনে হাজার হাজার রোগীর উপরে এই ওষুধগুলো অ্যাপ্লাই করেছি এবং সঠিক ফলাফল পেয়েছি। দেখা যাচ্ছে যে কারো যৌন মিলন করার শুরুতেই বীর্যপাত হয়ে গিয়েছে, তারপরে যদি সে এই তিনটি ওষুধ খায়, অ্যাভেনা, ডামিয়ানা এবং অশ্বগন্ধা, এই তিনটি ওষুধ যদি সে পনেরো ফুটা করে আধা কাপ পানিতে দিয়ে মিক্স করে খায়, খাওয়ার দশ থেকে পনেরো মিনিটের ভিতরে সে আবার নতুন করে যৌন সঙ্গম করতে পারবে এবং সেটা সে আধা ঘন্টার উপরে করতে পারবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমি যে তথ্যগুলো দিলাম এই তথ্যগুলো আমাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকেই মূলত দেওয়া আপনাদেরকে। তো যদি তথ্যটি ভালো লাগে আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন। এটি একটি ভালো কাজ, কারণ এ দ্বারা আমার সমাজের লোকেরা উপকৃত হবে, আপনারা উপকৃত হবেন, সবাই উপকৃত হবে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে এরকম উপকারী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।